ভাই সাহেব আজকে তো আমার মজাই এসে যাবে ভাই, তাড়াতাড়ি করে চলো ঘরে দেখি শিনচ্যান পিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন উঠেছে কিনা। ভাই সাহেব আজকে আমাদের লস স্যান্টোস শহরে অনেকদিন পরে বার্গারের সেল দিয়েছে ভাই, আর বার্গারের সেল দিয়েছে, আমি যাবো না তাই কখনো হয়। ওয়ে শিনচ্যান পিনচ্যান তোরা আছিস ভাই এখানে?
আরে আর চপ, সকাল সকাল তুই কোথায় চলে গেছিলি?
ইয়ার শিনচ্যান ভাই আর বলিস না ভাই, আজকে আমাদের লস স্যান্টোস শহরে না বার্গারের সেল দিয়েছে, বার্গারের। চল চল আমরা তাড়াতাড়ি করে যাই।
আরে আর চপ, তুই সত্যি বলছিস ভাই? অনেকদিন হয়ে গেছে বার্গার খাই না।
আরে হ্যাঁ यार ভাই, তবে আর বলছি কি তোদের।
আরে চপ, তাহলে তুই একটা কাজ কর, তুই তাড়াতাড়ি করে যা আর ফ্র্যাঙ্কলিন দাদাকে ডেকে তোল।
কালুয়া ভাই সাহেব কি এখনো ঘুমোচ্ছে নাকি?
আরে হ্যাঁ আর চপ, ফ্র্যাঙ্কলিন দাদা এখনো ঘুমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, তাহলে তোরা একটা কাজ কর, তোরা এখানেই থাক, আমি কালুয়াকে এক্ষুনি ডেকে তুলে আসি। কালুয়া ভাই সাহেব তাড়াতাড়ি করে ওঠ রে। ও কালুয়া ভাই সাহেব।
আরে আর চপ, কি হয়েছে ভাই, এত সকাল সকালে কেন ডাকছিস?
আরে আর কালুয়া ভাই সাহেব তাড়াতাড়ি করে ওঠ বলছি।
আরে আর চপ, কিন্তু হয়েছেটা কি ভাই?
আরে আর কালুয়া ভাই সাহেব আমাদের লস স্যান্টোস শহরে না বার্গারের সেল দিয়েছে, তুই তাড়াতাড়ি করে চল, আজকে তো পুরো আমরা বার্গারের দোকানই কিনে নিয়ে আসবো বাড়িতে।
আরে আর চপ ভাই, আর একটু ঘুমোতে দে না আমাকে।
আরে আর কালুয়া ভাই সাহেব আর একটু ঘুমোতে গেলে দেরি হয়ে যাবে আমাদের, তারপর আর আমরা বার্গার পাবো না, উঠ বলছি তাড়াতাড়ি করে।
আবে আর মহা মুশকিলে পড়া গেল দেখছি। চল চল দেখি তোর কোথায় বার্গারের সেল দিয়েছে।
আরে আয় আর কালুয়া ভাই সাহেব চল চল তাড়াতাড়ি চল।
কিন্তু শিনশান পিনচান কোথায়?
আরে আর কালুয়া ভাই সাহেব শিনচান পিনচান ওখানেই আছে, আমার ঘরের ওখানে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা তুমি উঠে গেছো? আরে হ্যাঁ ভাই, ঘুমোতে আর দিল কোথায় চপ।
আরে আর কালুয়া ভাই সাহেব চল চল, লেট করিস না একদমই।
হ্যাঁ চল ভাই ঠিক আছে, কিন্তু আর সেলটা কোথায় দিয়েছে তুই কি আদৌ জানিস নাকি খবর শুনেই পালিয়ে চলে এসেছিস?
আরে না আর কালুয়া ভাই সাহেব আমি পুরোপুরিভাবে জানি ভাই কোন দোকানে সেল দিয়েছে।
তুই কি করে জানলি? তুই কি গেছিলি নাকি ওখানে?
আরে আয়ার কালুয়া ভাই সাহেব আমি ওখানে গেছিলাম, কিন্তু আমার কাছে টাকা ছিল না বলে আমি আনতে পারিনি ভাই, সোজা চলে এসেছি বাড়িতে।
ও ভাই সাব, চল চল ঠিক আছে ঠিক আছে, ওর দেখি তাড়াতাড়ি গাড়িতে।
আরে আর কালুয়া ভাই সাহেব চল চল সিধা চলো।
আরে হ্যাঁ আর ভাই, সিটি তো কমসে কম আমিও চিনি, সিটি অবধি যাই আমি তোকে নিয়ে, আর তারপরে তুই আমাকে রাস্তা বলিস ভাই। তুই এখান থেকেই রাস্তা বলছিস যেন আমি এই শহরে নতুন এসেছি।
আরে না আর কালুয়া ভাই সাহেব আমার আর সহ্য হচ্ছে না আর, প্লিজ তুই তাড়াতাড়ি করে চল।
আবে হ্যাঁ আর দাঁড়া দাঁড়া যাচ্ছি ভাই। সকাল সকাল কোথায় আমরা একটু ঘুরতে বেরোবো তা না, চপকে নিয়ে চলো বার্গার খেতে ভাই সব গাইজ यार।
আরে আর কালুয়া ভাই সাহেব বাঁদিকের ওই রাস্তাটায় যেতে হতো।
আবে আর আগে বলবি তো ভাই। চল ঠিক আছে, let's go ভাই সাব, let's go. আরে এই রাস্তাটা মনে হচ্ছে আজকে একটু এমনি বেশি ভিড়।
আরে আর কালুয়া ভাই সাহেব সবই বার্গারের দোকান থেকেই আসছে ভাই। আরে আর কালুয়া ভাই সাহেব সিধা চল সিধা।
আবে আর দাঁড়া ভাই, অত ব্যস্ত হচ্ছিস কেন? এখানে তো জ্যাম কেন আমি তো সেটাই বুঝতে পারছি না।
আরে আর কালুয়া ভাই সাহেব এই তো।
বে ভাই সাহাব, এখানে দেখো বার্গারের সেল লেগেছে, যার জন্য গাইজ यार এখানে কি পরিমাণে ভিড় ভাই সাহেব। এখানে ট্যাক্সিও রয়েছে, ক্যাব রয়েছে, আর ওই পাশটায় দেখো ট্রাফিক জ্যাম হয়েছে কিভাবে। আরে আর চপ, তুই এখনো ওখানে দাঁড়িয়ে আছিস কেন ভাই? ফটাফট করে নেমে পড়।
আরে আর কালুয়া ভাই সাহেব দেখেছিস তো, এই দেখ এরা বার্গার খেতে খেতে যাচ্ছে।
আবে হ্যাঁ আর ভাই সাহেব, এই লোকটা দেখো বার্গার খেতে খেতেই যাচ্ছে, তার মানে নিশ্চয়ই বড় সড়ো সেল লেগেছে।
আরে আর কালুয়া ভাই সাহেব চল চল তাড়াতাড়ি করে চল ইয়ার, শেষ হয়ে যাবে তো সব।
আবে আর যাচ্ছি তো ঠিক, কিন্তু এখানে দেখ ভাই লাইনও যেমন লেগেছে, আর পেছনে এখানে সিকিউরিটিও রয়েছে।
আরে আর কালুয়া ভাই সাহেব তাড়াতাড়ি যা ভাই, শেষ হয়ে যাবে।
আবে আর না রে ভাই, শেষ হবে না, এখানে অনেকই পিৎজার বক্স রয়েছে গাইজ আর এখানে দেখো, আর বার্গার তো এখান দিয়ে ফেলা রয়েছে ভাই। আর এটা আঙুল দিয়ে কি দেখাচ্ছে গাইজ यार, এই লোকটা বলছে দুই টাকাতে বার্গার।
আরে আর কালুয়া ভাই সাহেব তাহলে আজকে পুরো দোকান ধরে কিনে নিয়ে যাবো কিন্তু।
আবে হ্যাঁ यार, তুই চিন্তা করিস না ভাই। আর গাইজ यार আমার মনে হচ্ছে এটা বার্গার তৈরি করার একটা মেশিন। চলো আর গাইজ আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে কমসে কম এক দুইশো পিস বার্গার কিনে নিয়ে যাই। ভাই সাহেব আমাকে দুইশো পিস বার্গার প্যাক করে দাও।
আরে এক মিনিট দাঁড়াও, এক্ষুনি প্যাক করে দিচ্ছি। এই নাও, এই বাকেটের মধ্যে পঞ্চাশ পঞ্চাশ একশো পিস বার্গার রয়েছে।
ওকে তো চলো আর গাইজ আমি একটা কাজ করি, আমি অনলাইনে এনার টাকাটা পে করে দিই। মানি অ্যান্ড সার্ভিস ফ্লিকা ব্যাংক। ভাই সাহেব একশোটা বার্গারের দাম দুশো টাকা হবে। অল রাইট গাইজ यार চলো আমাদের পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। সিনচান পিনচান ফটাফট করে বাকেট দুটো তোল আর তুলে নিয়ে গাড়িতে আয়। Okay so all right guys यार এখানে আমরা দুটো বাকেটই নিয়ে এসেছি। এবার সিনচান পিনচান ফটাফট করে উঠে পড় গাড়িতে। ওকে তো ফাইনালি গাইজ यार আমরা গাড়িতে উঠে পড়েছি। আর চপ তুই ভাই একটু ধ্যান রাখিস বার্গারগুলো যেন নিচে পড়ে না যায়।
আরে না यार কালুয়া ভাই সব পড়বে না পড়বে না, চল চল তুই তাড়াতাড়ি করে চল।
ওকে তো গাইজ यार আমি তোমাদের সাথে দেখা করছি একবারে আমাদের বাড়িতে গিয়ে। Let's go. So all right guys यार আমরা চলে এসেছি বাড়িতে। আর ভাই সাহেব আমাদের বাড়ি আসতে আসতে একটু দেরি হয়ে গেছে গাইজ, রাত হয়ে গেছে প্রায়। গাড়িটাকে আপাতত এখানেই পার্ক করে রাখি। আর সিনচান পিনচান চপ তাড়াতাড়ি করে নেমে পড় ভাই, নেমে বাকেট দুটোকে নিয়ে ঘরের ভেতরে চল। আর আর ফ্র্যাঙ্কলিন দাদা এটা তো চপকে বলো, কারণ এই বার্গারের অর্ধেক তো সব চপই খেয়ে ফেলবে। চপ তাড়াতাড়ি করে নিচে নাম ভাই, আর এই বাক্স দুটোকে ভেতরে নিয়ে যাওয়ার দায়িত্ব তোর।
আরে আর কালুয়া ভাই সাহেব আমার পিঠে চাপালে আমি আর নড়তেই পারবো না, প্লিজ ভাই প্লিজ নিয়ে চল তোরা।
চল চল ঠিক আছে ঠিক আছে, গাড়ি থেকে তো নাম। ওকে তো ফাইনালি গাইজ यार আমরা চলে এসেছি ভেতরে। আর বার্গারগুলোকে গাইজ यार আমরা চপের ঘরের সামনেই রাখছি, কারণ এই বার্গারের অর্ধেকের বেশি চপ একাই খাবে। আর গাইজ यार রাতও অনেকটা হয়ে গেছে, আমরা আর এখন অন্য কিছু খাবো না। আমিও এখান থেকে দুটো একটা বার্গার খেয়ে নিই, সিনচান পিনচান তোরা দুজনও এখান থেকে কিছু বার্গার খেয়ে নে, আর বাকি যা বার্গার থাকবে সেগুলো চপ সারা রাত বসেই খাক। আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি করে বের করো। তো চলো আর গাইজ বার্গারটাকে ফটাফট করে শেষ করি আমি। অলরাইট গাইজ আর বাস আর একটা বাইট রয়েছে আর বাস শেষ হয়ে গেছে। আর বাকি গাইজ আর আমার তো একটা বার্গারেই পেট ভরে গেছে। এদিকে সিনচানের জন্য একটা, আর এদিকে পিনচানের জন্য একটা, আর এদিকে চপের জন্য দশটা বার্গার একবারে বের করেছি।
আরে আর কালুয়া ভাই সাহেব দশটা বার্গার তো আমি একবারেই খেয়ে ফেলবো, আমার তো আরো লাগবে।
আরে আর তো ভাই বাকেট ভরা তো রয়েছে বার্গার, এত চিন্তা করছিস কেন তুই ভাই, এগুলোকে সারা রাত ভরেই খাস। চল ঠিক আছে ভাই, আমার না প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আর আমি চললাম ঘুমোতে। তোদের খাওয়া দাওয়া শেষ হলে তোরাও চলে আসিস ঘুমোতে, ভাই সব রাতও অনেক হয়ে গেছে। আর ফ্র্যাঙ্কলিন দাদা আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরাও এখন ঘুমিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, চলে আয় তাহলে ভাই। গাইজ यार গুড নাইট, আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আমি তোমাদের সাথে কাল সকালে দেখা করছি। Good night.
আলে বন্ধুলা মনে হচ্ছে সকাল হয়ে গেছে। আলে চিনচান দাদা তাড়াতাড়ি করলে হতো। আলে বন্ধুলা এটা কি জিনিস আমাদের বাড়ির সামনে, এটা কোথা থেকে আসলো? আরে আর পিনচান ভাই কি হয়েছে, এত সকাল সকাল কেন দেখছিস? আলে চিনচান দাদা তুমি তাড়াতাড়ি বাইরে আসো, এটা কি জিনিস এখানে দেখো। আরে আর পিনচান ভাই এটা তো মনে হচ্ছে একটা বার্গার, কিন্তু এত বড় বার্গার তো আমি আগে কোনোদিনও দেখিনি। আলে কিন্তু এত বড় একটা বার্গার আমাদের বাড়িতে কি করে আসলো? আরে পিনচান ভাই আমরা তো রাতে ঘুমিয়ে পড়েছিলাম, চপই বাইরে বসেছিল, তার মানে নিশ্চয়ই চপ জানতে পারে যে এত বড় বার্গার কোথা থেকে আসলো। আলে চিনচান দাদা তুমি ঠিকই বলেছো, চলে চলে তাড়াতাড়ি চপকে ডাকি। আলে চপ শিগগিরই বাইরে আয়।
আরে আর পিনচান ভাই কি হয়েছে, এত সকাল সকাল কেন ডাকছিস?
আলে চপ তাড়াতাড়ি বাইরে আয়, এখানে দেখ এটা কি জিনিস।
আরে আর চিনচান ভাই এটা তো মনে হচ্ছে একটা বার্গার।
আরে কিন্তু এত বড় বার্গার তো আমি আগে কোনোদিনও দেখিনি।
আরে আর পিনচান ভাই ভালোই তো হয়েছে, এত বড় একটা বার্গার এসেছে আমাদের বাড়িতে, এখন আর আমাদের বার্গার কিনে খাওয়া লাগবে না।
আলে আল চপ না ভাই, আমার তো মনে হচ্ছে না এটা কোনো একটা সাধারণ বার্গার, এর ভেতরে দেখ কেমন যেন আলো জ্বলছে। আমার মনে হয় আমাদের ফ্র্যাঙ্কলিন দাদাকে ডাকা উচিত।
ভাই সাহেব আর এত বড় একটা বার্গার এসেছে, এটাকে তো আমি সারা জীবন ভরে খাবো।
আলে আল চপ পাগলামি করিস না, আগে আমরা ফ্র্যাঙ্কলিন দাদাকে ডাকি।
আরে আর চিনচান ভাই কালুয়া ভাই সাহেবকে ডাকিস না, আমি তাড়াতাড়ি করে বার্গারটার অর্ধেকটা খেয়ে নি, তারপরে ডাকিস কালুয়া ভাই সাহেবকে।
আলে আল চপ এরকম তো করিস না ভাই।
ভাই সাহেব আমি তো যাচ্ছি, আর বার্গারটাকে আগে শুরু করি, এখান থেকেই খাওয়া। আম নাম নাম নাম। আরে আরে এটা কি হচ্ছে? আরে আরে ভাই এটা কি হলো? আরে আর চিনচান পিনচান ভাই এটা আমার সাথে কি হয়ে গেল? ভাই আমি তো একটা বার্গারে পরিণত হয়ে গেছি, আর আমার শরীর থেকে এটা কি বেরোচ্ছে?
আরে আর চপ তুই কোথায় ভাই, তোকে তো দেখতেই পাচ্ছি না।
আরে আর চিনচান ভাই এটাই আমি।
আরে আর চপ কিন্তু তুই বার্গার কি করে হয়ে গেলি?
আরে আর চিনচান ভাই আমি ওই বার্গারটাকে একটা কামড় দিয়েছি, আর মনে হলো ওই বার্গারটা আমাকে গিলে খেয়ে ফেলেছে, আর তারপর থেকে আমার শরীরে দেখ এগুলো কি হচ্ছে।
আলে আল পিনচান পালা ভাই পালা, চপকে ওই বার্গার ভূতে খেয়ে ফেলেছে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা ফ্র্যাঙ্কলিন দাদা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো।
আরে আর শিনচান কি হয়েছে ভাই, এত সকাল সকাল ডাকছিস কেন?
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা চপকে বার্গার ভূতে খেয়ে ফেলেছে।
কি বার্গার ভূত? বার্গার ভূত আবার কোথার থেকে আসলো?
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা আমি সত্যি বলছি, চপকে বার্গার ভূতে খেয়ে ফেলেছে, তুমি তাড়াতাড়ি বাইরে চলো।
গাইজ यार চলো চলো তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখি ব্যাপারটা কি। ভাই সাব এটা কি?
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা এটাই সেই বার্গার ভূত।
আরে কিন্তু এটা আমাদের বাড়িতে কি করে আসলো?
আর আর ফ্র্যাঙ্কলিন দাদা সেটা তো আমরা জানি না, আমরা তো ঘুম থেকে উঠেই দেখি এটা আমাদের বাড়িতে চলে এসেছে।
কি বলিস ভাই, এটা তো ভারী অদ্ভুত। চপ কোথায় গেল?
আর আর ফ্র্যাঙ্কলিন দাদা ওইদিকে চলো, চপ ওইখানে।
আরে আর এটা কি ভাই, এটা কি হচ্ছে এখানে?
আর আর ফ্র্যাঙ্কলিন দাদা, এটাই আমাদের চপ।
কি বলিস ভাই, এটা চপ কি করে হতে পারে? এটা তো একটা বার্গার দেখা যাচ্ছে।
আর আর ফ্র্যাঙ্কলিন দাদা, চপ ওই বার্গারটাকে খেতে গিয়েছিল আর ওই বার্গারটাই চপকে খেয়ে ফেলেছে। তারপর থেকে চপও একটা বার্গারে পরিণত হয়েছে। আর দেখো ওর শরীর থেকে এগুলো কি বেরোচ্ছে।
আবে আর ভাই সাব, এটা তো ভারী অদ্ভুত, এখন আমরা কি করবো আর? আর তাছাড়া এটা তো মনে হচ্ছে অনেকই বড়। ভাই সাব এখান দিয়ে দেখো একটা লাইটও বেরোচ্ছে, আর ভাই সাব ওই দেখো ভেতরে আগুনও জ্বলছে।
আলাল ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি ওর কাছে যেও না, ওই বার্গার ভূতটা তোমাকেও খেয়ে ফেলবে, তাড়াতাড়ি চলে আসো বলছি।
আরে আর শিনচ্যান, কিন্তু সবই তো ঠিক আছে ভাই, এবার চপকে কি করে বাঁচাবো আমরা?
আলাল ফ্র্যাঙ্কলিন দাদা, চপকে বাঁচানোর একটাই উপায়।
আরে আর শিনচ্যান, তাড়াতাড়ি করে বল ভাই, চপকে কি করে বাঁচাবো?
আর আর ফ্র্যাঙ্কলিন দাদা, যারা যারা আমাদের ভিডিও দেখছে তাদেরকে বলো আমাদের ভিডিওতে একটা লাইক করতে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তাহলেই চপ বেঁচে যাবে।
গাইজার শিনচ্যান বলছে তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখছো তারা তারা যদি আমাদের ভিডিওতে লাইক করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাহলে আমরা চপকে বাঁচাতে পারবো খুব তাড়াতাড়ি করে। তো গাইজার তোমরা যাও তাড়াতাড়ি করে ভিডিওতে একটা লাইক করে দাও। আর শিনচ্যান আর পিনচ্যান তোরা একটা কাজ কর ভাই, তোরা এখানেই থাক, আমি দেখছি কি করা যায়। আর খবরদার ওই বার্গারে যেন হাত দিস না, তাহলে কিন্তু তোরাও বার্গার হয়ে যাবি। গাইজার চলো তাড়াতাড়ি একটা কাজ করি, আমি ফটাফট করে পুলিশ স্টেশনে যাই আর পুলিশদেরকে ডেকে নিয়ে আসি। গাইজার তা না হলে আমরা চপকে বাঁচাতে পারবো না। দেখি পুলিশে কিছু করতে পারে কিনা। ভাই সাব এত বড় একটা বার্গার আমাদের বাড়ি কি করে আসলো সেটাই আমি বুঝতে পারছি না। আর তাছাড়া গাইজার সবে সবে সকাল হয়েছে, আমি জানি না পুলিশ স্টেশন এখনও খুলেছে কিনা। যাই হোক চপকে বাঁচাতে হলে আমাদের এইটুকু তো করতেই হবে। তো গাইজার চলো তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যাওয়া যাক, আশা করি পুলিশেরা চপকে বাঁচিয়ে নিতে পারবে। কিন্তু আর গাইজ এক মিনিট, পুলিশেরা চপকে বাঁচাবে তো বাঁচাবে কি করে আর ওই বার্গারটাকে অ্যারেস্ট করে? কিন্তু ওটা তো একটা বার্গার, পুলিশেরা বার্গারকে কি করে অ্যারেস্ট করবে? যাই হোক গাইজ আর আমি তোমাদের সাথে দেখা করছি পুলিশ স্টেশনে গিয়ে। Okay so all right guys আর আমি চলে এসেছি পুলিশ স্টেশনে, কিন্তু আর পুলিশ কোথায়? এই তো গাইজার এখানে দাঁড়িয়ে আছে। আমি একটা কাজ করি গাইজার, আমি তাড়াতাড়ি পুলিশদেরকে বলি আর আর গাইজার এনাদেরকে নিয়ে যাই আমাদের বাড়িতে। Let's go. আগে তো আমি একটা ডায়েরি লেখাই। আরে পুলিশ আঙ্কেল কোথায় তুমি?
আরে কি হয়েছে বলো বলো।
আরে পুলিশ আঙ্কেল আমি না একটা ডায়েরি লেখাতে এসেছি।
আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে বলো তুমি কার নামে ডায়েরি লেখাতে চাও?
আরে পুলিশ আঙ্কেল আমার বাড়িতে না আমার একটা পোষা কুকুর আছে যার নাম চপ।
আরে হ্যাঁ, তারপরে বলো।
আর ওই কুকুরটা না প্রচণ্ড পরিমাণে বার্গার খায়। তো কালকে হয়েছে কি, কালকে আমাদের লস স্যান্টোস শহরে একটা জায়গায় বার্গারের সেল দিয়েছিল, আর আমি আমার কুকুরটাকে নিয়ে ওখানে গিয়ে একশো পিস বার্গার কিনে নিয়ে এসেছিলাম। তারপরে সেখান থেকে আমরা চলে যাই আমাদের বাড়িতে, আর বাড়িতে গিয়ে আমরা দুজনে মিলে একটা একটা করে বার্গার খেয়ে ঘুমিয়ে পড়ি। আর সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির সামনে অনেক বড় একটা বার্গার চলে এসেছে।
আরে তো আমি ডায়েরিটা কার নামে লিখবো সেটা বলো।
আরে স্যার আগে শুনুন তো পুরোটা। আমাদের বাড়ির সামনে অনেক বড় একটা বার্গার চলে এসেছে। আর ওই বার্গারটা আমার কুকুর দেখে লোভ সামলাতে পারেনি। ও কি করেছে, ও তাড়াতাড়ি গিয়ে ওই বার্গারটাকে খেতে গেছে, কিন্তু ওই বার্গারটাই উল্টে ওকে খেয়ে ফেলেছে। আর খেয়ে ওকেও একটা ছোট্ট বার্গারে পরিণত করে ফেলেছে। ওর শরীর থেকে শুধু রক্ত বেরোচ্ছে, ওকে পুরো উধাও করে দিয়েছে। আমি আমার চপকে ফেরত চাই।
আরে কিন্তু আমি কমপ্লেনটা কার নামে লিখবো সেটা তো বলো।
আরে স্যার, আপনি কমপ্লেন লিখবেন ওই বার্গারটার নামে। ওই বার্গারটা আমার চপ কুকুরকে খেয়ে ফেলেছে।
আরে আরে এটা তো একটা ভুতুড়ে কাণ্ড, এখানে আমরা কি করতে পারবো?
আরে স্যার স্যার আপনারা চলুন না আমার সঙ্গে, যদি আপনারা কিছু করতে পারেন।
আরে আর গাইজ, এর বাড়িতে নাকি একটা বার্গার কুকুরকে খেয়ে ফেলেছে, চলো তো আমরা গিয়ে একবার দেখে আসি।
আরে হ্যাঁ হ্যাঁ স্যার, তাড়াতাড়ি করে আসুন, আমার গাড়িতেই আসুন আর গিয়ে আমার কুকুরটাকে বাঁচানোর ব্যবস্থা করুন। স্যার তাড়াতাড়ি করে উঠে পড়ুন।
আরে হ্যাঁ হ্যাঁ, এত ব্যস্ত হচ্ছে কেন, আমরা সবাই মিলেই যাচ্ছি তোমার কুকুরকে বাঁচাতে। আশা করি বাঁচিয়ে দেবো তোমার কুকুরকে, তুমি একদমই ভয় পেও না। আর তাছাড়া তুমি যে কথাটা বলছো সেটা তো অ্যাকচুয়ালি আমি বিশ্বাসও করতে পারছি না যে একটা বার্গার নাকি তোমার কুকুরকে খেয়ে ফেলেছে। কথাটা তো এমন হওয়া উচিত ছিল যে তোমার কুকুরটা তোমার বার্গার খেয়ে ফেলেছে, তাই তুমি একটা রিপোর্ট লেখাতে এসেছো বা ডায়েরি লেখাতে এসেছো, কিন্তু এখানে তো পুরোটাই উল্টো হচ্ছে যে তোমার কুকুরকে নাকি বার্গার খেয়ে ফেলেছে। এটা কোনোদিন হয় নাকি তাই?
আরে স্যার আমি সত্যি কথা বলছি, আপনারা না গেলে বিশ্বাস করবেন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি। আরে কোথায় নিয়ে যাচ্ছ তুমি, কোথায় তোমার বাড়ি?
আরে স্যার এই তো আমার বাড়ি, এই যে স্যার, এই যে ডান দিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটাই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো দেখি কোথায় তোমার কুকুরকে বার্গার খেয়ে ফেলেছে।
আরে হ্যাঁ স্যার, তাড়াতাড়ি করে আসুন। এই দেখুন স্যার, আমাদের বাড়িতে এত বড় একটা বার্গার চলে এসেছে।
আরে তাই তো, এখানে তো সত্যি অনেক বড় একটা বার্গার চলে এসেছে।
আর স্যার এই দেখুন, এটা হচ্ছে আমার ভাই চপ, যেটাকে কিনা এই বার্গার খেয়ে ফেলেছে। আর এখন বর্তমানে ও একটা বার্গারে পরিণত হয়ে আছে। আর ওর শরীর থেকে দেখো এগুলো কি বেরোচ্ছে।
আরে তাই তো, এটা তো সত্যি। তোমরা একটা কাজ করো, তোমরা এখানেই দাঁড়াও, আমি দেখছি যে এই বার্গারটাকে কি করে ঠিক করা যায়। এটা যদি কোনো সত্যি ভূত হয় বা আজগুবি কোনো জিনিস হয়, ও তাহলে কি আমি এটাকে পিস্টল দিয়ে মারতে পারবো? এক মিনিট গাইজার, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি পিস্টল হাতে নিয়ে নিয়েছি। এবার দেখি এর ভেতরে যেখানে আলো জ্বলছে আমি সেখানেই গুলি মারি, তাহলে হয়তো এই বার্গারটার শক্তি নষ্ট হয়ে যেতে পারে। এ হে হে হে, তোর এত বড় সাহস, তুই আমাকে বন্দুক দিয়ে গুলি মারছিস? এবার দেখ আমি তোর কি অবস্থা করি। এ হে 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 হে।
আরে আর স্যার, এটা আপনার কি হলো? আপনিও তো দেখছি একটা বার্গার হয়ে গেছেন।
আরে আর ভাই, আমাকে বাঁচা তাড়াতাড়ি করে, এই বার্গারটা আমাকে এইরকম একটা ছোট বার্গার বানিয়ে দিয়েছে। এ হে হে হে, আমি কাউকে ছাড়বো না, আমি সবাইকে বার্গার ভূত বানিয়ে ফেলবো। এ হে হে হে, এ হে হে হে, এটাকেও বার্গার বানিয়ে দিয়েছি, এবার এটাকেও বার্গার বানিয়ে দেব। এই নে। এ হে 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 হে, আমি বার্গার ভূত, আমি সবাইকে খেয়ে ফেলবো। এ হে হে হে।
আরে আর শিনচান ভাই, এই বার্গার মনস্টার তো এই পুলিশদেরকেও ভূত বানিয়ে দিয়েছে ভাই, বার্গার ভূত। এই দেখ ভাই, তিনটে পুলিশ এসেছিল আর এখানে তিনটে তিনটে বার্গার পড়ে আছে এখন। ভাই সাব তাড়াতাড়ি এখান থেকে পালা শিনচান, না হলে ভাই আমাদেরও বার্গার বানিয়ে দেবে এই বার্গার ভূতটা। গাইজ আর চলো তাড়াতাড়ি এখান থেকে পালাই ভাই সাব। আর আর ফ্র্যাঙ্কলিন দাদা, কিন্তু আমরা এখন পালাবো তো পালাবো কোথায়? আর শিনচান আমরা একটা কাজ করি ভাই, চল আমরা মাইকেলের কাছে যাই আর মাইকেলকে গিয়ে বলি, দেখা যাক মাইকেল আমাদের বাঁচাতে পারে নাকি। আবে আর ভাই সাব সাইড দে আমাদের। গাইজ यार ভেবেছিলাম পুলিশ এসে চপকে বাঁচাবে, কিন্তু আর উল্টে তো ভাই পুলিশদেরকেই বাঁচানো লাগবে এখন। তিনটে পুলিশকেই ভাই সাব বার্গার বানিয়ে দিয়েছে ওই বার্গার মনস্টারটা। এখন জানি না আর গাইজ এদেরকে আমি আবার নর্মাল কিভাবে করব। ভাই সাহেব যতক্ষণ ওই বার্গার মনস্টারটাকে আমরা ওখান থেকে সরাতে না পারছি ততক্ষণ ভাই সাহেব আমার মনে হয় না চপকে আর ওই পুলিশকে আমরা বাঁচাতে পারবো। সো অল রাইট গাইজ यार চলো তাড়াতাড়ি করে আগে মাইকেলকে নিয়ে আসি। Okay so all right guys यार আমরা চলে এসেছি প্রায় মাইকেলের বাড়িতে। এখন কথা হচ্ছে মাইকেল বাড়িতে থাকলে হয়, গেট তো গাইজ यार খোলাই আছে, তার মানে নিশ্চয়ই মাইকেলও বাড়ি রয়েছে। গাড়িটায় আর আপাতত এখানেই থাক। শিনচান পিনচান তাড়াতাড়ি করে আয়। হ্যালো মাইকেল, মাইকেল ভাই তুই কি বাড়িতে আছিস? মাইকেল, আরে আর এখানে কে? আরে আর এখানে তো মাইকেলের বউ মনে হচ্ছে টিভি দেখছে আর মেকআপ করছে। আর মাইকেল কোথায় গেল? আর শিনচান তাড়াতাড়ি সরে যা, সরে যা ভাই। মাইকেল তুই কি আছিস বাড়িতে? আবে আর ওটা কে? আর আর ফ্র্যাঙ্কলিন দাদা ওটা তো জিমি। আবে আর এখন জিমিকে আমার দরকার নেই, আমার দরকার মাইকেলকে। মাইকেল ভাই তুই কোথায় রে, বাড়িতে কি আছিস? আরে আর আমার মনে হচ্ছে মাইকেল ঘরের ভেতরেই রয়েছে। আরে মাইকেল ভাই, আরে আর কি হয়েছে ভাই, এত ডাকাডাকি কে করছে? আরে আর মাইকেল ভাই আমি ফ্র্যাঙ্কলিন ভাই, আমি একটা বিপদে পড়েছি, তুই প্লিজ ইয়ার তাড়াতাড়ি করে ওঠ। আরে ফ্র্যাঙ্কলিন কি হয়েছে ভাই? আরে আর মাইকেল ভাই আমার বাড়িতে না একটা বার্গার মনস্টার এসেছে, তুই তাড়াতাড়ি করে চল ভাই। আর ওই বার্গার মনস্টারটা আমাদের চপকে আর অনেকগুলো পুলিশকে খেয়ে ফেলেছে ভাই। আরে আর ফ্র্যাঙ্কলিন কি বলছিস ভাই, মন গড়া কাহিনী বলছিস? আরে না ইয়ার ভাই সিরিয়াসলি, তুই তাড়াতাড়ি করে উঠে বস গাড়িতে, তারপর তোকে দেখাচ্ছি। Okay so all right guys ইয়ার চলো মাইকেলকে আমরা তুলে নিয়েছি। এইবার গাইজ ইয়ার ফটাফট করে যাওয়া যাক বাড়িতে, আর দেখি মাইকেলের কাছে কোনো আইডিয়া আছে নাকি যেটাকে দিয়ে আমরা ওই পুলিশগুলোকে আর আমাদের চপকে বাঁচাতে পারি কিনা। গাইজ ইয়ার ওই পুলিশগুলো তো যেমন তেমন, চপকে তো আমাদের বাঁচাতেই হবে। সো let's go यार গাইজ, চলো তাড়াতাড়ি করে বাড়িতে যাওয়া যাক। এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে ভাই। Okay so all right guys यार আমরা প্রায় চলে এসেছি আমাদের বাড়ির কাছে। আর গাইজ यार ওই ওই আরামসে ভাই সাহেব, বৃষ্টিতে পুরো রাস্তা ভিজে গেছে আর আমার গাড়িটাও স্লিপ করছে ভাই সাহেব। বাস यार চলেই এসেছি প্রায় বাড়িতে এখন, আর প্লিজ গাড়িতে ডিস্টার্ব করিস না।
আর শীত বৃষ্টিটাও মনে হচ্ছে ভীষণ জোরেই আরম্ভ হয়ে গেছে। একটা কাজ করি, গাড়িটা এখানেই থাক। মাইকেল ভাই তাড়াতাড়ি করে চল। আর ফ্র্যাঙ্কলিন দাদা চলো চলো তাড়াতাড়ি করে চলো। আরে আর মাইকেল ভাই এখানে দেখ ভাই, এত বড় বার্গার তুই কি আগে কোনোদিন দেখেছিস?
আরে আর ফ্র্যাঙ্কলিন সত্যি তো ভাই, এটা তো অনেক বড় একটা বার্গার, কিন্তু তুই যে বললি এটা একটা মনস্টার।
আরে হ্যাঁ আর ভাই, এটা সত্যি একটা মনস্টার। এর কাছে যে যাচ্ছে ও তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, আর ভাই সাব ওকেও বার্গার বানিয়ে দিচ্ছে। তোর বিশ্বাস না হলে তুই নিচে আয় আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসছি আসছি।
এই দেখ ভাই, এই যে যে বার্গারটা দেখতে পাচ্ছিস এটা হচ্ছে চপ।
আরে ফ্র্যাঙ্কলিন সত্যি?
আরে হ্যাঁ আর ভাই, এটা হচ্ছে চপ। আর এখানে দেখ, এখানে যে তিনটে বার্গার রয়েছে এই তিনটে হচ্ছে সেই পুলিশ যাদেরকে আমরা ডেকে নিয়ে এসেছিলাম চপকে বাঁচাতে। ভাই সাব এই মনস্টারের ধারের কাছে থাকিস না, তাহলে আর আমাদেরও কোনো না কোনো সময় আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। আর ভাই সাব আমাদেরও বার্গারে পরিণত হতে হবে। তুই তাড়াতাড়ি করে আমাকে একটা আইডিয়া দে যাতে আমি এই মনস্টারটাকে এখান থেকে হাঁটাতে পারি ভাই।
আরে আর ফ্র্যাঙ্কলিন শোন ভাই আমার কথা, এগুলো পুলিশ টুলিশ দিয়ে হবে না, আমাদের ভালো একটা তান্ত্রিক ডেকে আনতে হবে যে কিনা আমাদের চপকে আর ওই পুলিশগুলোকে আবার মানুষ রূপে ফেরত আনতে পারে। তারপরে যা করার ওই তান্ত্রিকটাই করবে এই মনস্টারের সাথে।
আরে আর মাইকেল ভাই, কিন্তু আমাদের লস স্যান্টোস শহরে বড় তান্ত্রিক কোথায় আছে ভাই, আমার তো জানাই নেই।
আরে আর ফ্র্যাঙ্কলিন, আমি একটা বাবাকে জানি যার নাম কলা বাবা। ওই কলা বাবাই পারবে এই বার্গার মনস্টারটাকে হারাতে আর আমাদের চপকে আবারও পুনর্জন্ম দিতে।
আরে কিন্তু ওই কলা বাবা থাকে তো থাকে কোথায়?
আমি যতদূর শুনেছি আমাদের লস স্যান্টোস শহরে পুরো যে সিটিটা রয়েছে ওই সিটির অনেক ওপরে মেঘের ওপরে একটা প্ল্যাটফর্ম আছে, আর ওই কলা বাবাটা ওখানে বসেই ধ্যান করে।
আরে আর মাইকেল ভাই, কিন্তু আমি ওই কলা বাবাকে আনতে যাব কি করে ভাই ওই আকাশের উপরে?
আরে আর ফ্র্যাঙ্কলিন, একটু তো তোকে কষ্ট করতেই হবে ভাই। আমাদের মেজ ব্যাংকের বিল্ডিংয়ের ওপর দিয়ে একটা সিঁড়ি গেছে সোজা আকাশের ওপরে, ওই কলা বাবা যে প্ল্যাটফর্মে থাকে সেই প্ল্যাটফর্মে। তো তুই যদি ওই কলা বাবাকে আনতে চাস তাহলে তোর ওই মেজ বিল্ডিংয়ের ওপরে যে সিঁড়িটা রয়েছে ওই সিঁড়ি দিয়ে তোকে মেঘের ওপরে যেতে হবে আর কলা বাবাকে তোর নিচে নিয়ে আসতে হবে। তাহলেই শুধুমাত্র পারবি তুই চপকে বাঁচাতে।
গাইজার এখন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি এই বৃষ্টির মধ্যে বেরোতে পারবো না। তো তোমরা একটা কাজ করো, তোমরা আমাদের ভিডিওতে একটা লাইক করো আর পার্ট টু দেখার জন্য গাইজার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা পার্ট টুতে গাইজার আকাশের ওপরে একটা প্ল্যাটফর্মে যাব ওই কলা বাবাকে আনতে। আর ওই কলা বাবা না আসলে আমরা এই বার্গার মনস্টারের সাথে লড়াই করতে পারবো না আর চপকেও ফেরত আনতে পারবো না। তো গাইজার তোমরা যাও ফটাফট করে আমাদের ভিডিওতে একটা লাইক করে দাও, আর গাইজার পার্ট টু দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো গাইজার তোমাদের সাথে দেখা করছি পার্ট টুতে।